আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, আজকে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে এমন একটু আমল ওজিফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে মাত্র একদিনে জিন হাজির করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে আমল করবে ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ কামিয়াবি লাভ করবে। তো প্রিয় ভাই বোন, মাত্র একদিনে জিন হাজির করুন। আপনি একজন জিনও পাইতে পারেন, তিনজনও পাতে পারেন, এটা আপনার নিজের তাকদির বা ভাগ্যের উপরে ডিফেন্স করবে। তো প্রিয় ভাই বোন, যাদের ভিতরে ভয় কাজ করে, যারা হাত দুর্বল, এ ধরনের আমলগুলো বিশেষ করে মেহরবানি করে করবেন না। কারণ হচ্ছে আমার যারা ভক্তবৃন্দ সাবস্ক্রাইবার আছেন, অবশ্যই আমি সকলের জন্য ভালোর জন্য বলে থাকি যে কোন আমল আপনাদের জন্য ভালো, কোনটা খারাপ, কোনটা করতে পারবেন সহজে, কোনটা একটু কষ্টকর হবে, হ্যাঁ A to Z all process নিয়ম আমি বলে দিই ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই আমলটা যারা করবে অবশ্যই যাদের ভিতরে দুঃসাহসিক বা সাহস পাকাপোক্ত, যারা দুর্বল বা ভীতি প্রাকৃতিক, তারা করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ভিতরে যদি আপনার যদি মহব্বত থাকে, টান থাকে, ইচ্ছা আকাঙ্ক্ষা পোষণ থাকে, তো অবশ্যই পারবেন। আজ না হলে আজ দিন পরে হোক, হ্যাঁ 2 দিন 10 দিন 1 মাস পরে হোক, ইনশাল্লাহ অবশ্যই আপনি এই আমলগুলো করবেন। আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ 100-তে 100 রেজাল্ট পাবেন। যারা অত্যন্ত ভয় ভীতি করতেছেন, হ্যাঁ ভিতরে ভয় কাজ করতেছে, এটার জন্য একটু আমল আছে, এমন কিছু পাওয়ারফুল গুপ্ত আমল আছে যে আমলগুলো করলে আপনার রূহ একদম এতটা পাওয়ারফুল হয়ে যায় যে স্বয়ং আজরাইল আলাইহিস সালামও যদি আপনার সামনে উপস্থিত হয়, আপনার রূহ একটু নড়বে না। তো প্রিয় ভাই বোন, আজকে এই মমিন জিন সাধন করতে গেলে আপনাকে যে কোনো একদিন বেছে নিতে হবে, আমাবস্যা অথবা পূর্ণিমা। এই রাত্রিতে আপনি রাত্রে 12টার পরে আপনাকে এই আমলটি করতে হবে, মাত্র একদিনের সাধন। তো যখন আপনি রাত্রি 12টার পরে ডুব গোসল দিয়ে পশ্চিম দিকে জায়নামাজ বিছিয়ে আপনি ঘরে আগরবাতি দিবেন, ধূপকাঠি অথবা সুগন্ধি ঘরের মধ্যে আপনি ছড়ায় দিবেন এবং সাদা লেবাস পরিধান করবেন। এরপরে আপনি পশ্চিম দিকে হয়ে বসে গোলাপ ফুলের মালা নেবেন, গোলাপ ফুলের মালা আপনার জায়নামাজের এক পাশে থুয়ে দিবেন ইনশাল্লাহ। এবং এরপরে আজকের বলা এই আজিমাত আপনাকে 786 বার পাঠ করতে হবে একটানা। তো প্রিয় ভাই বোন, আপনি যখন এই আজিমাত পড়া শেষ হয়ে যাবে, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ যাদের রুহানি বাতেনি চক্ষু খোলা আছে ইনশাল্লাহ অবশ্যই তারা দেখতে পারবে। যাদের বাতেনি চক্ষু রুহানি, হ্যাঁ, অন্তর চক্ষু খোলা নেই, সেক্ষেত্রে আপনাকে দীর্ঘদিন আমল করতে হবে। যারা একদিন, 5 দিন, 7 দিন, 11 দিন আমলে সাকসেস হইতে চান, তা আপনার ভিতরের পাওয়ার প্লাস বাতেনি নজর যখন আপনার খোলা থাকবে, অবশ্যই আপনি আমলে 100-তে 100 কামিয়াবি লাভ করবেন। তো প্রিয় ভাই বোন, আপনার ভিতরে বাতেনি নজর, হ্যাঁ, রুহানি কাপ যখন হাসিল করা থাকবে, আপনি আমলগুলা করবেন, আল্লাহ পাকের দয়া করুন ইনশাল্লাহ 100-তে 100-তে রেজাল্ট পাবেন। তো যখন উনি আপনার সামনে উপস্থিত হবে, উনি আপনাকে বলবে যে আমাকে কিসের জন্য স্মরণ করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনি বলবেন, হ্যাঁ, যে আমার বিভিন্ন মানবজাতি কল্যাণের জন্য, মানুষের উপকার্থে আমি আপনাকে স্মরণ করেছি, হ্যাঁ, আল্লাহ পাকের বশ্যতা স্বীকার করে আপনি আমার সকল কথা শুনবেন এবং আমার কাজগুলো আপনি করে দিবেন, আল্লাহকে একমাত্র রাজি খুশি করার উদ্দেশ্য। তো প্রিয় ভাই বোন, উনি আপনার যখন বাদ্য বসে চলে আসবে ইনশাল্লাহ, তো আপনি উনার দিয়ে, হ্যাঁ, সকল ভালো কাজগুলো করাতে পারবেন, খারাপ কোনো কাজে হুকুম দিবেন না, তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো আমি চাই না, হ্যাঁ, কারো কোনো ক্ষয়ক্ষতি হোক। অনেক মোতাব্বির বলতেছে যে ইউটিউব দেখে, হ্যাঁ, জিন সাধনা করতেছে, কালী সাধনা করতেছে, তারা বিভিন্ন সমস্যা পড়ে যাইতেছে। তো প্রিয় ভাই বোন, আপনি যখন একটা ইউটিউব থেকে, হ্যাঁ, আপনি একটা ভিডিও শুনতেছেন বা দেখতেছেন, দেখে আমল করতেছেন, অবশ্যই ওস্তাদ গুরু আপনি এজাজত নেবেন। আপনি দেখবেন যে আপনার সঙ্গে কোনো জিনের দৃষ্টি অথবা মানুষের ক্ষতি করা এগুলোর কোনো প্রবলেম আছে নাকি। যদি আপনার জিনের দৃষ্টি থাকে থাকে, আপনি যখন আমল করবেন, আমলে বসবেন, তো তখন এই কালি হোক, জিন হোক, পরি হোক, যেই হোক না কেন, আপনার শরীরের ক্ষতি করবে, আপনাকে অ্যাটাক করবে। সে যত আমল করতেছে, সে একটা জিন বা কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে, সেই জিন কিন্তু বুঝতে পারতেছে। তো তখন আপনার সঙ্গে যে জিনটা দৃষ্টি করতো, সে কিন্তু আপনার শরীরে অ্যাটাক করবে। এটা বাস্তবিক অর্থ সত্য, এটা গুপ্ত জিনিস, কি আপনাদেরকে প্রকাশ করবেন আজকে আমি বলে দিলাম। তো প্রিয় ভাই বোন, যাদের উপর ব্ল্যাক ম্যাজিক কুফরি করা আছে, তারা যদি আমল করে, তাদের কোনো আমলে কাজ করে না, আমলে বন্দিশ লাগে থাকে, স্থির হয়ে থাকে, এগুলা কোনো কাজ করে না। তো আপনারা A to Z জিনিস শুনে বুঝে এরপরে আমলে বসবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ পাকের দয়া করুন 100-তে 100 রেজাল্ট পাবেন। তো প্রিয় ভাই বোন, আজকে আমি আজিমাতটুকু আপনাদেরকে বলে দিতেছি এবং আমার whatsapp গ্রুপে ইনশাল্লাহ আমার এই আজকে একদিনে যে মোয়াক্কেল সাধনা, এটি আমি ওখানে দিয়ে দিব নিয়মকানুন A to Z সহকারে, এবং ইউটিউবে আমি বলে দিতেছি, ইনশাল্লাহ আপনারা শুনে শুনে আমল করবেন। আর যদি পারেন মেহরবানি করে সকলে চেষ্টা করবেন আমার ইউটিউবের চ্যানেলের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp গ্রুপ এবং ফেসবুক গ্রুপের যে লিঙ্ক দিয়ে আছে, ওখানে আপনার গ্রুপে জয়েন্ট হয়ে ইনশাআল্লাহ সকল আমল ওজিফা ওখান থেকে আপনারা পর্যায়ক্রমে পেতে থাকবেন। তো প্রিয় ভাই বোন, আজকে এই আজিমাতটুকু আমি বলে দিতেছি, ইসলামিক হ্যাঁ মন্ত্র এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন তাসিন হাসিন ফাসিন ইয়াসিন ইয়াজিন হাজের শাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতুম মিনাজ জালিমিন। ইয়াজিন হাজের শাহ হাজের শাহ দোহাই সোলামান নবী হাজের শাহ হাজের শাহ হাজের শাহ। তো প্রিয় ভাই বোন, এই ছোট ইসলামিক মন্ত্র আপনি যখন ধারাবাহিকভাবে 786 বার পাঠ করবেন পশ্চিম দিক হয়ে, তো পাঠ করা শেষ হয়ে গেলে দেখবেন যে আপনার সামনে উপস্থিত হবে। যাদের বলেই দিয়েছি আগে পূর্বে, যাদের বাতেনি নজর খোলা আছে, রুহানি অন্তর্চক্ষু খোলা আছে, রুহানি শক্তি বৃদ্ধি আছে, তারা অবশ্যই আল্লাহ পাকের দোয়ায় দেখতে পারবে। এবং যাদের খোলা নাই তারা অনুভব করতে পারবে যে হ্যাঁ আমি আমল করতেছি, আমার আশপাশে কোনো কিছু আসছে, এরকম বুঝতে পারবে। তো প্রিয় ভাই বোন, যাদের উপর ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, হ্যাঁ দিনের পর দিন, বছরের পর বছর কর্মে বন্দিশ, রিজিকে বন্দিশ রেগে আছে, আমি গুরু রাইহান শাহ লাইফ টাইম সহকারে এই ধরনের কাজ করে থাকি। এবং যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, হ্যাঁ অত্যন্ত শক্তপোক্তভাবে করে রাখছে যে কোনো মোতাব্বির তান্ত্রিকদের আপনি ছুটাতে পারতেছেন না, তো ইনশাল্লাহ আমি গুরু রাইহান শাহ লাইফ টাইম সহকারে আল্লাহ পাকের দয়া করুণায় ওসিলা স্বরূপ আমি কাজ করে দিই। হাদিয়া আলোচনা সাপেক্ষ যারা রুহানি মাকলুক, জিনফুরি, কালী, দেবদস্যু ট্রান্সফার নিতে চান, অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কোন কাজে, হ্যাঁ কোন নিয়তে নিবেন, অবশ্যই আল্লাহ পাকের দয়া করুণায় তরিকে একত্র মানে দরবার শরীফের পক্ষ থেকে ট্রান্সফার দেওয়া হয়। ভালো কাজের উদ্দেশ্য ভালো কাজগুলো করতে হবে। যারা নিয়েছেন আমি দোয়া করি সকলে, হ্যাঁ হাজিরাত করতেছেন, অনেক কাজ করতেছেন, ইনশাল্লাহ আপনারা করে খান। তো প্রিয় ভাই বোন, আমার দরবার শরীফে দুই পয়সা দিয়ে আপনি যদি উপকৃত না হন, হ্যাঁ আপনি যদি উপকৃত না হন, আপনি যদি আপনার কর্ম যে উদ্দেশ্যে নিয়েছেন সে কাজটা যদি আপনার হাসিল না হয়, আপনার দু পয়সা দিয়ে এটার কোনো মূল্য থাকবে না। তো প্রিয় ভাই বোন, যারা আমার রুহানি পীর সাহেবের গুপ্তবিদ্যার পিডিএফ ফাইল নিতে চান, অবশ্যই আল্লাহ পাকের দয়া করুণা দুই একদিনের ভিতরে আমি সূচিপত্র ইনশাল্লাহ প্রদান করব এবং ইউটিউবে, ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপে আমি এগুলা দিয়ে দিব ইনশাল্লাহ। আরও দু তিনটা কিতাব আছে, এগুলা গুপ্ত কিতাব, এগুলা কোনো বাজারের আমাদের সাধারণ কোনো কিতাব না, কোনো পাকিস্তানি উর্দু কিতাব না, কোনো বাংলাদেশি কিতাব না, সম্পূর্ণ আলাদা। তো প্রিয় ভাই বোন, যারা অন্যান্য কিতাব ক্রয় করেন জানেন এই বিষয়ে যে আমরা বাজার থেকে একটি কিতাব নিয়ে আসলাম, সাপোজ ধরুন যে এখন যে বড় বড় কিতাব বের হয়েছে 2000 পৃষ্ঠা, 3000 পৃষ্ঠা, 17 পৃষ্ঠা, 1000 পৃষ্ঠা। তো এই যে বড় বড় বিদ্যার বইগুলা আপনি চন্দন কাঠের কিনছেন, তো প্রিয় ভাই বোন, আপনারা কি জানেন যে বইগুলার মূলত আপনি 2000 পৃষ্ঠার থেকে আপনি টোটালে কাজ পাবেন 5 থেকে 7টা। তা আপনি কিনলেন সর্বনিম্ন 15 থেকে 20 হাজার টাকাতে একটা বিদ্যার বই কিনলেন। তো এখান থেকে যদি 15 থেকে 20টা বিদ্যা আপনার কাজ করে, তাহলে এত টাকা দিয়ে এত বড় একটা বই কিনে এটা মানুষ দেখানো ছাড়া আর কিছুই না। আমি কারো পেটের ভাত মারতে চাই না। অনেকে বলতে পারেন যে, হুজুর, হজরত, গুরু, আপনি তো মানুষের নামে দুর্নাম করতেছেন। না, আমি কারো দুর্নাম করতেছি না। আমার যারা লিগালি ভক্ত, সাবস্ক্রাইবার, আমি তাদের উদ্দেশ্যে আজকের মেসেজটা দিতেছি। কারণ হচ্ছে, আপনি যখন এই বিদ্যাগুলা না নিয়ে, হ্যাঁ, এই কুফরি কালাম শিরকির আওতাভুক্ত না হয়ে পরিপূর্ণ ইমান মোত্তাকির সহিত আপনি যখন ভালো কোনো কিছু ইসলামিক মন্ত্র, আল্লাহর কোরআনের বিভিন্ন আয়াত ওজিফা দিয়ে, হ্যাঁ, আপনি শক্তিশালী তাকাতবান হইতে পারবেন, বড় বড় কাজগুলা করতে পারবেন, অদ্ভুত অলৌকিক কাজগুলা। তো প্রিয় ভাই বোন, আমি চাই সকলে, হ্যাঁ, আমরা এ জীবনে যেমন সুখ সমৃদ্ধির মধ্যে আছি, আল্লাহ পাক আমাদের উসিলায়, আমাদের পীর সাহেবের উসিলায়, আমাদের নবী সাহেবের উসিলায়, হ্যাঁ, পীর বুজুর্গদের উসিলায় আল্লাহ পাক আমাদের পরকালেও যেন সুখ সমৃদ্ধির মধ্যে রাখে। আমি এতটুকু চেষ্টা করব। তো প্রিয় ভাই বোন, যারা আমার এই 101টা পেজের যে পিডিএফ ফাইলটা, এটার মূলত যে 101টা তদবির সাধন থাকবে, যারা নিবে বা অ্যাপ্লাই করবে, আল্লাহ পাকের দয়া করুণায় 100তে 100, 101টা আপনি বিদ্যা অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ ফল পাবেন। এগুলা হচ্ছে গুপ্ত পরীক্ষিত বিদ্যা, এগুলা সাধারণ কোনো বাজারের বই বিদ্যা না, যে বিদ্যার আধ্যাত্মিক পাওয়ার অন্যরকম। আপনি যখন আমল বা এটার কাজ শুরু করবেন, আপনি ধীরে ধীরে এর ফল ভোগ করবেন। কিন্তু প্রিয় ভাই বোন, খবরদার, এই বইগুলা, বিদ্যাগুলা কেউ নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন না। যে নিবেন, আমি আগে বলে দিতেছি, ইনশাল্লাহ বইয়ের ভিতরে বলে দেওয়া হবে যে বইলে আপনি বাজারে ব্যবসা করতে পারবেন না। আপনি নিয়েছেন, আপনি নিজে উপকৃত হন, মানুষকে উপকার করেন, মানুষকে সাহায্য সহযোগিতা করেন, কিন্তু আপনি বাজারে এটাতে ব্যবসা করতে পারবেন না। যদি ব্যবসা করতে চান বা কাউকে দান করেন, উনি যদি নাকি এটাতে ব্যবসা করে, তাহলে আপনার বিদ্যা আপনার উপর থেকে আজীবনের জন্য ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কারণ একটা বিদ্যা বা বই যখন কারো উপরে জাগ্রত করে দেওয়া হয়, তার নাম, তার বাপ মায়ের নামের উপর সব কিছুতে জাগ্রত করে দেওয়া হয়, তখন ওই বিদ্যা বা বই থেকে সে যখন কোনো কিছু অ্যাপ্লাই করবে, তার মুখের কথার তাসিরে কারেন্টের মতো কাজ করে। তো প্রিয় ভাই বোন, অনেক কথা বললাম, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।